এ যেন এক ভুতুড়ি মসজিদ যা হাজার বছরের এক নিদর্শন। এই মসজিদটিকে ঘিরে নানান জল্পনা কল্পনা রয়েছে। মসজিদ নাকি ভুতুড়ে, এখানে জিন ভূতের আসর রয়েছে।
আমরা শুনছি যে এখানে জিন থাকে, অনেক কিছু থাকে। এতে জিন আর মানুষ এরাই তো দুনিয়ার সৃষ্টি।
আবার মসজিদের পাশেই রয়েছে ভুতুড়ি এক জলাশয়। সেই জলাশয়ের মাছ ধরলেই নানান সমস্যার সম্মুখীন হতে হয়। মসজিদটির চারপাশে ঝোড় জঙ্গলে ভরপুর এক ভুতুড়ি পরিবেশ। দিনের বেলা কৃষকেরা ক্ষেত খামারে কাজের জন্য আসেন অনেকেই এখানে। রাতের বেলায় শুনশান নীরবতা, তাই তো কেউ আসেন না এই পাশটাতে।
এইখানে ঘটনা হচ্ছে কি, সে আগের থেকে আপনারা জিনেরা জিনেরাই অধিকাংশ থাকে। রাত্রে দেখা যায় যে ওরা উড়ে যাচ্ছে, উড়ে আসিচ্ছে। এখানে কাতার মধ্যে নামাজ
মসজিদটির পাশেই রয়েছে দারুণ এক পুষ্করিণী। এই পুষ্করিণীটির নাম মানুষ খেকো। সেই মানুষ খেকো পুষ্করিণীর অপর প্রান্তে রয়েছে তেরো হাত কবর।
লোক মারা গেছিলো, ওর ভিতরে ছোট ছোট গর্ত গর্ত আছে না, লোক মারা গেছিলো, যার কারণে ওখানে মানুষ খাওয়া কুকুর কুয়া করতো।
গল্পকথা আর কাল্পনিক চিত্র যে কতটা সত্য তা আমরা কেউ জানি না, জানবো আজ এলাকাবাসীর কাছ থেকে।
এই যে এই এখান থেকে মসজিদের দূরত্ব কতটুকু দূর হবে?
ও একটা গাছ আছে দেখি,
আচ্ছা আচ্ছা, ওই গাছের নিকটে না?
ওই গাছের ওই গাছের ওই পারে একটা ওই গাছ দেখা যাচ্ছে না, ওই পার যায় এমুক যাবে না, না বুঝছি না যায় এমুক যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক। বন্ধুরা, আমরা সিন্দুরাইল গ্রামের মধ্যে অবস্থান করছি। আমরা এই যে মাটির রাস্তা, এই রাস্তা ধরেই যাচ্ছি। আসলে গ্রামের রাস্তা কিন্তু এমনই হয়। দেখুন, এই দেখুন মাটির ঘর। আসলে এই বগুড়া অঞ্চলে আসলে শুধু মাটির ঘর চোখে বাঁধে। আর এই পাশটাতে এসে দেখলাম কয়েকটা পাকা ঘর রয়েছে। আসলে হাঁটতে হাঁটতে কত দূর পর্যন্ত লাগবে জানি না, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কি এই গ্রামে?
না, আমার এই বাসা এই গ্রামে না, এই এই গ্রামে আমার ফুফুর বাসা।
ফুফুর বাসা। বেড়াইতে আসছেন?
হ্যাঁ, বেড়াইতে এসেছি।
আচ্ছা আচ্ছা। আপনি কি জানেন যে এই মাঠের ভিতরে একটি মসজিদ রয়েছে, পুরাতন মসজিদ?
হ্যাঁ, দেখে এলাম কিছু।
আচ্ছা, এখান থেকে আর কতটুকু দূর হতে পারে?
আর সামনে একটু।
সামনে না? আচ্ছা আচ্ছা, মসজিদটা মোটামুটি ভালো অবস্থায় আছে এখন।
হ্যাঁ, পুরো অনেক আগেকার মসজিদ তো, এমনি ভাঙ্গা চুরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি মসজিদে গেছেন? এই যে এই মাঠের ভিতরে মসজিদে? জানেন না? তো যাক, আমরা এই দেখুন রাস্তার কি বেহাল দশা। এই রাস্তা ধরেই কিন্তু আমাদের যেতে হচ্ছে ওই মাঠের ভিতরে। আমরা গ্রামটি শেষ করে মাঠের ভিতরে চলে আসছি। এই দেখুন, এখানে কিন্তু একটি বটগাছ রয়েছে, আর এই বটগাছটি অতিক্রম করে আমরা এদিকে যাব। এদিকে সেই মসজিদ এবং বটগাছ রয়েছে।
এই গ্রামটির অবস্থান বগুড়া জেলার কাহালু থানার মালঞ্চ ইউনিয়নের সিন্দাইল গ্রাম। আর এই সিন্দাইল গ্রামে কিন্তু অবস্থিত এই পুরাতন আমলের এই মসজিদ এবং এই বটগাছটি। আমরা আজ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেন এখানে এই মসজিদটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বা একে কেন ভৌতিক মসজিদ বলে। এই বিষয়গুলো আমরা জানবো এলাকাবাসীর কাছ থেকে। তার পূর্ব মুহূর্তে আপনাদেরকে এই মসজিদটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই রাস্তা ধরে মানুষ কিন্তু যাতায়াত করেন। দিনের বেলা তেমন একটা মানুষ আসেন না এই এলাকাতে। আসেন কৃষকেরা, এই যে ধানি জমি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কাজকর্ম করতে আসেন। কাজকর্ম হলে আবার তারা তার বাড়িতে চলে যান। আর রাত্রবেলা এই অত্র এলাকাতে কেউ আসেন না। আমরা কিন্তু মসজিদের নিকটে চলে আসছি, আর একশো গজ গেলেই কিন্তু মসজিদের দেখা পাবো। উফ, কি গরম, প্রচুর গরম আজকে। আজ সারা দিন গরম পড়ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন শরীরের কি অবস্থা, গা কিন্তু খুব ঘামছে। দেখুন চতুর্পাশে কিন্তু ঝোড় জঙ্গলে ভরা, এর ভিতরেই কিন্তু সেই মসজিদটি রয়েছে, রহস্যময় মসজিদ। আমরা এই রহস্যময় মসজিদটির নিকটে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব আর এই মসজিদটির ইতিহাস সম্পর্কে একটু ধারণা দেব এলাকাবাসীর কাছ থেকে নিয়ে। এই যে মসজিদের যে গেট, সেই গেটটির নিকটে চলে আসছি। এই গেটটি অতিক্রম করেই কিন্তু মসজিদের দেখা পাবো। তো অবশেষে আমরা কিন্তু সেই মসজিদের নিকটে চলে আসছি। মসজিদটি দেখতে কিন্তু দারুণ লাগছে, আপনাদের দেখাই।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ।
এই মসজিদের সামনের অংশে যে পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঈদগাহ। এর আগে কিন্তু এটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, যার কারণে এখানে কেউ তেমন একটা আসতো না। কিন্তু এলাকাবাসীর উদ্যোগে এই জায়গাটি সংস্করণ করা হয়েছে। এখানে কিন্তু ঈদের নামাজ পড়ার জন্য এই সিন্দাইল গ্রামের মানুষ আসেন। আপনারা জানেন যে এই মসজিদের কিন্তু তিনটা মিনার রয়েছে। এই পাশে একটি মিনার, এই পাশে একটি মিনার, আর ওই পাশে আরেকটি মিনার রয়েছে। তিনটা মিনার, তিনটা গেট। আর এই পাশে বাতাস খাওয়ার জন্য একটি দরজা জানলা ছিল, ওই পাশেও কিন্তু আরেকটি জানলা ছিল। কিন্তু এই মসজিদের যে ইট, সেই ইটগুলো দেখুন কি অবস্থা আছে। এই দেখুন চুন সুরকি দিয়ে কিন্তু গাঁথনি। হ্যাঁ, আপনাদের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর তার পূর্বে আপনাদের দেখায়, এই দেখুন এটা কিন্তু মেন প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে কিন্তু মসজিদের ভিতরে যাওয়া লাগে। আমরা এই মসজিদের ভিতরটা একটু দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমরা কিন্তু এই ভিতরে অবস্থান করছি এখন। আসলে আমি ভিতরটা চলে আসছি, আপনাদের দেখাই। এই দেখুন কি অন্ধকার। আসলে এই মসজিদটা কিন্তু তেমন একটা বড় না, এখানে আট থেকে দশজন লোক নামাজ পড়া যায়। হ্যাঁ, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
এই দেখুন, এই পাশে কিন্তু বাতাস খাওয়ার জন্য এই পাশে একটি জানলা ছিল, আর এইটা হচ্ছে ইমাম ঘর, আর এই পাশে কিন্তু আরেকটি জানলা ছিল। আর ওই দেখুন, এটি কিন্তু উপরের মিনার। হ্যাঁ, এই হলো মসজিদের পরিবেশটা। আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমি সরকারের কাছে আবেদন করব এই মসজিদটি যেন সুন্দরভাবে তৈরি করা হোক, যেন পর্যটকরা এসে এই মসজিদটা দেখে যেতে পারে। আমার কাছে মসজিদটা মোটামুটি ভালো লেগেছে, কারণ ভবিষ্যতে যদি এই পুরো এলাকায় যদি মানুষের বসবাস হয় তাহলে এই স্থানটি কিন্তু দারুণ একটা স্থান হবে। আসলে আমি কিন্তু মসজিদের ভিতরে ঢুকছিলাম, আমার কিন্তু ভয় ভয় লাগছিল, কারণ অন্ধকার, এর ভিতরে কিন্তু কি পরিমাণে যে অন্ধকার আপনারা তো দেখলেনই।
এগুলো এই পুরোটা ভিটাই ছিল জঙ্গল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জঙ্গল ছিল, এটাও আপনারা অনাবাদের মানে ভিটা পড়তে ছিল আর কি।
হুম হুম,
মাঝখানে কিছুদিন আসার পরে আপনারা এটা আমরা ঈদগাহ মাঠ তৈরি করি আর কি।
আচ্ছা, এই কিছুদিন আগে করছেন।
কিছুদিন বলতে আপনার দশ বছর পার হয়ে গেছে এটা ঈদগাহ।
আচ্ছা, এই দশ বছর ধরে এখানে নামাজ হচ্ছে, নামাজ কালাম হয়, প্রতি বছরে নামাজ হয়।
হ্যাঁ, ঈদগাহ ঈদগাহ নামাজ হয় ওই সিন্দ্র, হ্যাঁ এই সিন্দ্রইল আর বর্তা যৌথ যৌথ ঈদগাহ মাঠ এটা।
ও, মানে এই দুই গ্রামের মানুষই আছে এই এখানে নামাজ পড়তে আসেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে নামাজ পড়ে। হ্যাঁ, শুধু ঈদের নামাজ হয়।
ঈদের শুধু নামাজ হয়। আর ওই যে মসজিদটি, ওই মসজিদটি কি মেরামত করলে এখন নামাজের স্থান বানানো যায় না?
নামাজের স্থান তো এখন বর্তমান আছেই তো এটা না, শুধু ঈদগাহ নামাজ হয়।
হ্যাঁ, ঈদগাহ নামাজ হয় মসজিদের।
কি মসজিদে এখন এটা ধরেন আপনার যে মসজিদের যে মূল ভিত্তি যেটা রয়েছে, হ্যাঁ নামাজের জায়গা করা যায়, কিন্তু আর্থিক গ্রামের যে অর্থনৈতিক অবস্থা, এটা আপনারা নামাজের জায়গা বানালে অর্থের প্রয়োজন ছিল।
হুম হুম,
তো
কিন্তু মানে এই মসজিদটা আপনারা নিদর্শন হিসেবে রেখে দিলেন, পাশে একটি মসজিদ তৈরি করলেন, এভাবে করা যায় না?
এভাবে করলে ওই গ্রামে দুটো মসজিদ, আমাদের গ্রামে একটা মসজিদ, ওখানেই তো যথেষ্ট মুসল্লি। হ্যাঁ, কিন্তু এখানে আপনার দূরত্ব হওয়ার কারণে দূরত্ব হওয়ার কারণে মাঠের মাঝখানে এসে কেউ নামাজ আসে না।
ও, এই জন্য এটা অকাজীয় পড়ে আছে। আসলে কাকা বলেন তো, যে আল্লাহর ঘর মসজিদ যদি এইভাবে পড়ে থাকে তাহলে মুসলমানদের কেমন লাগে?
না, এটা তো মোটেই ঠিক না যে মসজিদ অনাবাদি থাক, মসজিদ আবাদ আবাদ করতে হয়।
এই মসজিদটিকে কেন্দ্র করে এই পাশে কিন্তু একটি বড় পুকুর রয়েছে। এই পুকুরটি কিন্তু একটি আশ্চর্যজনক পুকুর, কারণ এই পুকুরে এই যে বট গাছের ডাল বা পাতাপুতি যদি এখানে পড়ে, কেউ যদি নিয়ে যায় তাহলে তার অনেক সমস্যা হয়। পাশে এই যে চতুর্পাশে যে মাঠ, মাঠের যে মাছ, সে মাছগুলো এখানে আসে, এখান থেকে ধরে নিয়ে গেলে অনেক সমস্যা হয়। হ্যাঁ, তো আপনাদের দেখায়, এই দেখুন এখানে কিন্তু একটি ডাল পড়ে রয়েছে। এই দেখুন, এই ডালটি কিন্তু এইভাবেই থাকবে, কেউ নিয়ে যাবে না।
মসজিদটির পাশেই রয়েছে দারুণ এক পুষ্করিণী। এই পুষ্করিণীটির নাম মানুষ খেকো। সেই মানুষ খেকো পুষ্করিণীর অপর প্রান্তে রয়েছে তেরো হাত কবর।
ওই পুকুরে এক লোক মারা গেছিল, ওর ভিতরে ছোট ছোট গর্ত গর্ত আছে, হ্যাঁ লোক মারা গেছিলো, যার কারণে ওখানে মানুষ খাওয়া পুকুর পুকুর কুয়া বলতে।
হ্যাঁ, মানুষকে কেউ পুকুর বলে।
হ্যাঁ,
আসলে মাঠের ভিতরে পুকুর তো, যাক আমরা একটু পুকুরটি একটু দেখাই। আর এই দেখুন, এই পাশে কিন্তু এই মসজিদের যে সীমানা, সীমানার বাইরের অংশে কিন্তু ছোট একটি বাঁশঝাড় রয়েছে। পাশাপাশি কৃষকেরা কাজকর্ম করার জন্য জমির যে আইল সেটা কিন্তু পরিষ্কার করে রাখছে। হ্যাঁ, এই দেখুন। আর এই পুকুরটি আপনাদের দেখাই, এখানে কিন্তু মাছ চাষ করছে। তো যাই হোক, আমরা নিকটে নিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন, পশু পাখি যেন মাছ না খেয়ে যায়, যার কারণে জাল ব্যবহার করছে এই পুকুরটির ভিতরে। এই দেখুন।
এখন বাড়ি ঘর ছিল, এখন আর নাই। এই জন্যে মনে করেন যে এখানে খুব ঝোড় জঙ্গল ছিল, খুব ভয়ঙ্কর জায়গা ছিল। ওই যে উত্তরে মোড়ে একটা কবর আছে বারো চোদ্দ হাত, ওই যে ওখানে গাছের ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কবরটি এখনো দেখা যায়?
হয়, এখনও দেখা যায় বা এখনও আছে ওখানে, কেউ কিছু নিয়ে যাওয়ার পারে না, এখানেও তাই বেয়াদবি করলে তার ছাড় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে জিন ভূতের কিছুটা একটু হলেও আছে,
হয়, এখানে কিছু আলামত আছে আর কি।
অনেকে এটা উপলব্ধি করছে মনে হয়।
হয়।
তাহলে এই মসজিদের অনুকূলেই কিন্তু এই পুকুরটি না?
হ্যাঁ।
আর এই পুকুরের ওই প্রান্তে রয়েছে হচ্ছে সে কবরটি।
ও
আচ্ছা, ওই কবরটির নিকটে তো আমরা যেতে পারবো না।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা কাকার সঙ্গে কথা বলে আমরা এই পাশে আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে একটি তেরো ফিটের একটি কবর রয়েছে, সে কবরটি আমরা দেখব। আমরা এই ধানের যে আল আইল দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি, ওই পাশে একটি কবর রয়েছে, সেই কবরটি দেখার জন্য। অবশেষে আমি কবরটির নিকটে চলে আসছি। ঝোড় জঙ্গলে ভরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই ঝোড়টির ভিতরে সেই কবরটি লুকিয়ে আছে। আসলে এই ঝোড়ের কারণে কিন্তু আমরা কবরটি দেখাতে পাচ্ছি না। এই কবরটি কিন্তু বিশাল বড় একটি কবর, তেরো ফিট লম্বা, ঝোড় জঙ্গলে ভরা, কি অবস্থায় আছে আপনারা একটু দেখুন।
আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।